আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি পাকিস্তানি মুরগি। এখন দেখাবো প্রস্তুত প্রণালী। কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। পাকিস্তানি মুরগির বাচ্চা ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। দুটো আলু দিয়ে দিয়েছি। এখানে এক কাপ পেঁয়াজ দিয়েছি আর দারচিনি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেরেস্তা করে এখান দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়েছি রসুন রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। এখন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। নিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি গোশ দিয়ে দেবো। আলু গোশ একত্রে দিয়ে দিয়েছি, ছোটো বাচ্চা যেহেতু। এলাচ দুটো দিলাম তিনটে। এখন এক মিনিট নেড়ে চেড়ে সেদ্ধ পানি দিয়ে দেবো। গোশটা যেভাবে সেদ্ধ হয়। গোশ আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। রান্না আমার প্রায় শেষের দিকে। এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো একত্রে। এখন এক মিনিট জাল দিয়ে আমি নামিয়ে নিব। রান্না আমার শেষ। আজকে পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।